এখানে দেখেন একটা প্রশ্ন যে বৃত্তের ব্যাস এবং ব্যাসার্ধের অনুপাত কত অথবা ফাইয়ের মান কত। এই প্রশ্নটা আসে অনেক অনেকবার আসছে, সেটা রেফারেন্স দেওয়ার মতো কি জায়গায় নেই, আমার বলার মতো জায়গা নেই। এই প্রশ্নটা এভাবে আসে, কোনো কোনো সময় আসছে অনুপাত আকারে আসে, আসে আমাদের কি অনুপাত আকারে, কোনো সময় ভগ্নাংশ আকারে আসে, কোনো সময় আবার দশমিকে আসে, দশমিক ভগ্নাংশে আসে। তাই অনুপাতে হতো, অনুপাতে হবে এই যে বাইশ অনুপাত সাত। আমরা জানি এই যে ফাইয়ের মান অথবা বৃত্তের ব্যাস এবং কি বৃত্তের ব্যাস এবং ব্যাসার্ধের অনুপাত হচ্ছে বাইশ অনুপাত সাত। এটা যদি ভগ্নাংশ আকারে অনেক জায়গাতে আসছে, ভগ্নাংশ আকারে হবে কি আমরা জানি এই অনুপাতটা একটা ভগ্নাংশ, তাহলে অনুপাতটা একটা ভগ্নাংশ হলে পূর্বপদ হচ্ছে লব আর পরপদ হচ্ছে হর, মানে বাইশ ভাগের সাত। ভগ্নাংশ আকারে আসলে এভাবে। যদি দশমিক আকারে আসে, আমরা জানি দশমিক আকারে এই ফাইয়ের মানটা হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান ফোর। যদি ওয়ান ফোর থাকে অপশনে ওয়ান ফোর, আর যদি ওয়ান ফোর না থাকে three point one four one six, এই দুইটাই হতে পারে three point one four one six, আবার থ্রি পয়েন্ট দশমিকের পর দুই ঘর রাখলে থ্রি পয়েন্ট ওয়ান ফোর হতে পারে। তাহলে বন্ধুরা এরকম গুরুত্বপূর্ণ টপিকস আমি অ্যানালাইসিস করে করে যে প্রশ্নগুলা খুব বেশি বার আসে এরকম রেফারেন্স দিয়ে আপনাদের সামনে প্রায় সময় হাজির হয়ে যাব। এই সমস্ত ভিডিও পেতে এখনও যারা আমার ফ্যামিলির সদস্য হননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন, উৎসাহিত করেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ।